হ্যালো বন্ধুরা, আমরা তো সবাই বাংলা কার্টুন দেখি। আমাদের পছন্দের তালিকায় সবসময় একদম উপরে থাকে gopal bhar, বাটুল দা গ্রেটের মতো জনপ্রিয় সব বাংলা কার্টুন। তবে আমরা অনেকেই জানি না জনপ্রিয় এসব বাংলা কার্টুনের ভয়েস কারা দিয়ে থাকে। এছাড়াও আমরা অনেকেই জানি না বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় কার্টুন গোপাল ভাঁড়ের ভয়েস কে দিয়ে থাকে। তো আজকের ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন জনপ্রিয় এসব বাংলা কার্টুনের ভয়েস কারা দিয়ে থাকে। এছাড়াও গোপাল ভাঁড়ের ভয়েস কে দিয়ে থাকে জানতে চাইলে আজকের ভিডিওটা একদমই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে বাটুল the great. Batul the great হচ্ছে এক সময়ের অন্যতম জনপ্রিয় একটা কার্টুন। আমাদের ছোটবেলার অনেকটা সময় কেটেছে এই বাটুল দা গ্রেট দেখে। আর বাটুল দা গ্রেটের বাটুলের ভয়েস দিয়ে থাকে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ফরাজ মুখার্জি।
তোর অত চিন্তা করার কিচ্ছু নেই, আমাকে শায়েস্তা করা ওদের কম্ম নয়। কি যে বলিস লম্বকর্ণ, এরকম একটা অফার এসছে আর তুই কিনা বিশ্বাস করছিস না? যা যা তারা।
আর বাটুলের শিষ্য বাচ্চুর ভয়েস দিয়ে থাকে রুদ্রনীল ঘোষ।
বলতে গুরু, তোমার প্ল্যানের জবাব নেই। তোমাকে শহরে যেতে হবে, ফুটবল টুর্নামেন্টে তোমার রেফারি হতে হবে। ক্লাব সেক্রেটারি তোমায় খুঁজছে, শিগগির দৌড়ে যা।
এবং বাটুলের আরো একজন শিষ্য বিচ্চুর ভয়েস দিয়ে থাকে বাংলা সিনেমার জনপ্রিয় কমেডিয়ান অ্যাক্টর কাঞ্চন মল্লিক।
মস্করা করো না তো, তেনারা খেপলে কিন্তু লোক।
তো এরপরে রয়ে মুখার্জি নামক এই মেয়েটি।
তো গাব্বুরও কোনো ক্ষতি করে দিতে পারে। না, আমাকে যা কিছু করতে হবে খুব সাবধানে করতে হবে। খেলার মাঝখানে কিছু করলে গাব্বুর হয়তো বিপদ হতে পারে।
আর ভূতু কার্টুনের মেন ক্যারেক্টার হচ্ছে এই মেয়েটি। তো এরপরে রয়েছে মিনা কার্টুন। আর এই মিনা কার্টুনটি হচ্ছে বাংলাদেশের সব থেকে অন্যতম জনপ্রিয় একটা কার্টুন। আর বাংলাদেশে মিনা কার্টুন দেখেনি এমন একটা মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। আর মিনা কার্টুনের ভয়েস ওভার করে থাকে ঐতিহ্য অথর নামক এই মেয়েটি। আর মেয়েটি কিভাবে ভয়েস ওভার করে থাকে আপনারা একবার দেখে নিন।
বন্ধুরা, তোমাকে সকলরে ঈদ মোবারক। মিঠু, তুমি কিছু কবা?
তো এরপরে রয়েছে জনপ্রিয় কার্টুন gopal bhar. আর কার্টুনটি বর্তমানে ভারত এবং বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটা কার্টুন। বাচ্চা থেকে বুড়ো সবাই gopal bhar দেখে। তো আমাদের সকলের মনে প্রশ্ন রয়েছে যে গোপাল ভাঁড়ের ভয়েস কে দিয়ে থাকে। তো গোপাল ভাঁড়ের ভয়েস কিন্তু দিয়ে থাকে নরেন্দ্র দাস নামক এই লোকটি।
পেটুক, তো তুমি কি খেতে ভালোবাসো? তন্ময়ের প্রশ্ন।
উম, কি খেতে ভালোবাসি না <laughs> সেটা জিজ্ঞেস করো। রান্না সুস্বাদু হলে কবজি ডুবিয়ে সবজি ভাত, কাতলা মাছের পাতলা ঝোল, হাসি মুখে খাসির মাংস।
সোনি আটের একটা লাইভ শো অনুষ্ঠানে নরেন্দ্র দাস নামক এই ব্যক্তি বলেছিলেন গোপাল ভাঁড়ের ভয়েস তিনিই দিয়ে থাকে। তবে তিনি তার ফেস রিভিল করতে কিন্তু রাজি হয়নি, তাই তার ফেস আমরা দেখাতে পারছি না। তো এই ছিল আজকের ভিডিও।